এটা হলো গঙ্গা ফড়িং, গঙ্গা ফড়িংয়ের ইংরাজি গ্রাসহপার। এটা হলো গয়াল, গয়ালের ইংরাজি লেডিবাগ। এটা হলো প্রজাপতি, প্রজাপতির ইংরাজি বাটারফ্লাই। এটা হলো গুবরে পোকা, গুবরে পোকার ইংরাজি বিটেল। এটা হলো রেশম কীট, রেশম কীটের ইংরাজি সিল্ক ওয়ার্ম। এটা হলো ফড়িং, ফড়িংয়ের ইংরাজি ড্রাগন ফ্লাই। এটা হলো মাকড়সা, মাকড়সার ইংরাজি স্পাইডার। এটা হলো মৌমাছি, মৌমাছির ইংরাজি বি। এটা হলো পঙ্গপাল, পঙ্গপালের ইংরাজি লোকাস্ট। এটা হলো সবুজ পোকা, সবুজ পোকার ইংরাজি গ্রিন ওয়ার্ম। এটা হলো শুয়োপোকা, শুয়োপোকার ইংরাজি ক্যাটারপিলার। এটা হলো কাঁকড়া বিছা, কাঁকড়া বিছার ইংরাজি স্করপিয়ন। এটা হলো মশা, মশার ইংরাজি মস্কুইটো। এটা হলো আরশোলা, আরশোলার ইংরাজি ককরোচ। এটা হলো কেন্ন, কেন্নর ইংরাজি মিলিপেড। এটা হলো তেঁতুল বিছে, তেঁতুল বিছের ইংরাজি সেন্টিপেড। এটা হলো মথ, মথের ইংরাজি মথ। এটা হলো এঁটেল পোকা, এঁটেল পোকার ইংরাজি টিক। এটা হলো শিকারি পতঙ্গ, শিকারি পতঙ্গের ইংরাজি প্রেয়িং ম্যান্টিস। এটা হলো কাঠি পতঙ্গ, কাঠি পতঙ্গের ইংরেজি স্টিক ইনসেক্ট। এটা হলো মাছি, মাছির ইংরাজি হাউস ফ্লাই। এটা হলো উই পোকা, উই পোকার ইংরাজি হোয়াইট অ্যান্ট। এটা হলো বোলতা, বোলতার ইংরাজি ওয়াস্প। এটা হলো ঝিঝি পোকা, ঝিঝি পোকার ইংরাজি ক্রিকেট। এটা হলো লাল পিঁপড়ে, লাল পিঁপড়ের ইংরাজি রেড অ্যান্ট। এটা হলো কালো পিঁপড়ে, কালো পিঁপড়ের ইংরাজি ব্ল্যাক অ্যান্ট। এটা হলো ছারপোকা, ছারপোকার ইংরাজি বেডবাগ। এটা হলো উকুন, উকুনের ইংরাজি লাউস।